আজকে আমি এক পাকে রান্না করব মুরগির মাংস দিয়ে খিচুড়ি। আর এই রকম খিচুড়ি কিন্তু ছোট বড় যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু চোখ বন্ধ করে রান্না করতে পারবেন, একদম পারফেক্টভাবে খেতেও হয় কিন্তু সেই স্বাদ। এইরকম বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে কিন্তু দিনটাই জমে যায়। আমার মতো কে কে আছেন খিচুড়ি খেতে পছন্দ করেন? আজকে আমি রান্না করে দেখাবো ঝামেলা ছাড়া এক পাকে খিচুড়ি কিভাবে রান্না করতে হয়। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে কিন্তু 1.5 কেজি মাংস আছে। আর মাংসটাকে লবণ আর লেবু দিয়ে আমি মেখে রেখেছিলাম 1 ঘন্টা। এরকমভাবে মেখে রাখলে কিন্তু মুরগির থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু আসে না। দেখতেই পারছেন কীরকম ময়লা বের হচ্ছে। আমি কিন্তু এইভাবে খুব সুন্দর করে জল পাল্টে পাল্টে মাংসটাকে ধুয়ে নেব। মাংসটা আমার পরিষ্কার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে ডাল। এখানে নিয়েছি আমি 1 কাপের চেয়েও কম মুগ ডাল, আর নিয়েছি আমি মুসুরির ডাল, কালার ডাল, আর দিয়ে দেব আমি মটর ডাল। আমি মুগ ডাল আর কালার ডাল কিন্তু কাঠখোলায় খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু বন্ধুরা খিচুড়ি রান্না করার আগে ডালটাকে খুব ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন খিচুড়িটা কিন্তু খেতে হবে দুর্দান্ত মজার। আমি ডালটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নেব কষলে কষলে। দেখতেই পারছেন ডালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। আর চাল কিন্তু এখানে নিয়েছি আমি ভাতের চাল 2 পট পরিমাণে। চালটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এইভাবে চলে যাব চুলায়। আমি কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। খিচুড়িটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়েছি একটা তেজপাতাকে অর্ধেক করে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর অবশ্যই কিন্তু একটু জয়ত্রী দিতে ভুলবেন না। খিচুড়িতে কিন্তু জয়ত্রীটা দিলে খিচুড়ির সেন্টে আসে দুর্দান্ত মজার। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু আমি এক পাকে রান্না করব সেই জন্য পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিবেন। আমি পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি অফ ক্যামেরাতে কিন্তু লাল করে ভেজে নিয়েছি, দেখতে পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা আদা, রসুন, কাঁচামরিচ বাটা। এখানে আমি 2 চা চামচ পরিমাণে আদা, রসুন, কাঁচামরিচ বাটা দিয়েছি। এখন আমি আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে খুব ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 3 চা চামচ। মশলাটা দেওয়ার পর কিন্তু আমি এইভাবে 2 থেকে 3 মিনিট একদম লো আছে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে নিলে কালারটা কিন্তু একদম সুন্দর আসে। আমি এখন দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হয় খিচুড়িটা কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। অবশ্যই বন্ধুরা মশলার উপরে কিন্তু ডিপেন্ড করে রান্নাটা কেমন হবে।
আমি এখন এর মধ্যে দিয়েছি 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন আবারও মশলাগুলো দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিয়েছি। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। আর এই বোলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বিয়ের 25 বছর আগের এই বোলটা চুরে কিন্তু নিতে গিয়েও এই বোলটা রেখে গেছে আমার জন্য মায়া করে। আমি মাংসটা দিয়ে কিন্তু এইভাবে আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। খুব বেশি কিন্তু আমি কষাবো না, যেহেতু বলেছি আমি এক পাকে আজকে খিচুড়ি রান্না করব। আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা ডাল। ডালটা দিয়ে কিন্তু আমি আবারও এইভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। চালগুলোকেও কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে এইভাবে জল ঝরিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। আর এইভাবে চালটা ধুয়ে রেখে দিলে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়। এখন আমি চাল, ডাল, মাংস দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিব। চাল ডাল আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। আমি আলুটা দিয়েও কিন্তু এইভাবে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। এগুলো আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে গোলাপ জল আর হাফ চা চামচ পরিমাণে কেওড়া জল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। খিচুড়িটা যদি আপনারা লেটকা খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিবেন। আর আমার মতো যদি এইরকম ঝরঝরে খেতে পছন্দ করেন বন্ধুরা, তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দিলেই হয়ে যায়। এখানে কিন্তু আমি 4 গ্লাস পরিমাণে জল দিয়েছি। আর অবশ্যই খিচুড়িতে গরম জল দিবেন, তাহলে খিচুড়িটা দেখবেন একদম পারফেক্টভাবে হবে। আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ আর দিয়ে দেব লবণ 3 চা চামচ পরিমাণে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ফিরছি আমি 15 মিনিট পর।
চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম বন্ধুরা। আর মশলাটাকে দেখতেই পাচ্ছেন তেলে এইভাবে ভেজে নেওয়ার জন্য কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। হ্যাঁ, এই পর্যায়ে যদি লবণটা একদম ঠিক থাকে তাহলেই কিন্তু খিচুড়িতে লবণ পারফেক্টভাবে হবে। আমার লবণটা একদম ঠিক আছে। আর ঢাকনাটি তুলে কিন্তু আমি খিচুড়িটা এইভাবে খুব সুন্দর করে নেড়ে দেব। আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এইভাবে একটু দমে রাখলে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আমার চাল ডাল কিন্তু নরম হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়েও কিন্তু আমি এইভাবে এখন দমে রেখে দেব 10 থেকে 15 মিনিট। এই পর্যায়ে আমার এক পাকে খিচুড়ি রান্নার রেসিপি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঝটপট তৈরি হয়ে গেল আমার ভাতের চাল দিয়ে মুরগির মাংস খিচুড়ি রান্না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।